ইটালিয়ান বাংলাদেশী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের নবগঠিত কার্যকরী পরিষদের অভিষেক অনুষ্ঠান ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের বার্কিং রিপেল সেন্টারে হলে এই আয়োজন অনুষ্ঠিত হয়। প্রাণবন্ত ও জাঁকজমকপূর্ণ ছিল এই আয়োজন। অনুষ্ঠানের প্রথম পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা জহিরুল ইসলাম। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এ পর্বে সংগঠনের প্রধান উপদেষ্টা নবগঠিত কার্যকরী কমিটির নাম ঘোষণা করেন। এরপর দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি খন্দকার কামাল খোকন এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মতিয়া মিয়া এবং যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরি মণ্ডল। প্রথমে সম্মানিত জাতীয় সঙ্গীতের মাধ্যমে পরিবেশন করে অনুষ্ঠানটি শুরু করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন নিউহ্যাম কাউন্সিলের সার্বিক মেয়র রহিমা রহমান। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর ফিরোজ গনি, ফারুক চৌধুরী, ফয়জুর রহমান, দিনা হোসেন, রোজিনা রহমান, বাংলাদেশি ইতালিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা আব্দুল হালিম এবং বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। সভায় সংগঠনের সভাপতি খন্দকার কামাল হোসেন স্বাগত বক্তব্য দেন এবং নবগঠিত পরিষদকে দায়িত্ব পালনে একতাবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। দ্বিতীয় পর্বে সংগঠনের সাংস্কৃতিক সম্পাদক মুনা আহমেদের পরিচালনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে রাতের খাবার পরিবেশনের মাধ্যমে এই জাঁকজমকপূর্ণ অভিষেক অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।